সবাই কমেন্ট করো। ও পাপাইদা, তুমি লাইক করেছো? পাপাইদা, তুমি কি লাইক করেছো? পাপাইদা, তুমি কি লাইক করেছো? কমেন্ট করো। 15 নম্বর, thank you. এ পাপাইদা, হাওড়ায় আবার গেলে তোমার সাথে দেখা করবো আমি। আমি গিয়েছিলাম হাওড়ায়, জানো? হাওড়ায় কোথায় গিয়েছিলে? আরে এই কামালগাজির এখান থেকে বাস ধরে হাওড়ায় গেছিলাম, হাওড়া থেকে আবার ট্রেন ধরে চলে গেছিলাম, বর্ধমানে গেছিলাম, বুঝতে পেরেছো? ওইটুকানি হাওড়া, গাড়িতে ছিলাম। হাওড়া থেকে। ও হ্যাঁ গো, সেই জন্য তো আমি লাইভটা করতে পারিনি। হাই রিঙ্কি, কেমন আছো? বর্ষা দি ভাই, অনেকদিন পরে আমার এলবিতে এসেছো, কেমন আছো বলো? যারা যারা এলবিতে আছো সবাই কমেন্ট করো। আমি চলে যাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, রান্না করব, ঠিক আছে। আমি ভালো, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। পাপিয়া তুমি কই? পাপিয়া রাস্তায় আছে। পাপিয়া দি, বর্ষা দি ভাই, বাড়ির সবাই কেমন আছে বলো? আর কি টিফিন করলে? এ পাপাইদা, আজকে কি খাওয়া দাওয়া করলে বলো? পাপাইদা, কি খাওয়া দাওয়া করলে কও? আজকে কিছু খাইনি, রান্না হয়নি বাড়িতে। কেন গো, রান্না হয়নি কেন? তুমি বাড়ি আছো? তুমি বাড়িতে আছো না কাজে আছো?
কোথায় গেলে সবাই কমেন্ট করো। আমি তোমার দিদি ভাইয়ের মনে আছি। আমি তোমাদের হৃদয়ে আছি, তাই নাকি? ও পাপাইদা, তুমি বাড়িতে আছো না কাজে আছো? তুমি খাওনি কেন গো? সবাই কমেন্ট করো। বাড়িতেও নেই, কাজেও নেই, এখন আমি রাস্তায় আছি। হ্যাঁ, সে তো তুমি রাস্তায় আছো, কিন্তু সকাল মানে খাওনি কেন? তুমি খাওনি কেন? রান্না করেনি বাড়িতে কেন? বাড়িতে না কাজে? এই তো পাপিয়া দি আছে। পয়সা নেই তাই খাইনি।